হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব ঐল গীতা। কহিছেন ভগবান মধুর বচনে, পুরুরবা উপাখ্যান শুনহে শ্রবণে। ইলাপুত্র পুরুরবা শশাগরাপতি, বহুকাল বঞ্চে রাজা উর্বশী সংহতি। পরেতে তাহারা মন বৈরাগ্য হইল, নারী রত্ন উর্বশীরে তখনই ত্যাজিল। মদীয় পরম ধর্ম ভক্তি রসে মজি, আত্মাতে থাকিয়া আত্ম রূপ মোর ভজি। পরম আনন্দ লাভ করে জীবজন, নিদ্রেহে আমারও গতি সাধন কারণ। আমারও চরণ তরি যেন ভবার নবে, ভক্তি পবন যাহে বহে এই ভাবে। ভক্তি ভিন্ন অন্য কোন নাহিক উপায়, ভক্তি যোগে মোরে ভক্ত অনায়াসে পাই। ইন্দ্রিয় সেবনে প্রভু আসক্ত না হবে, যে জন অনুগমন তাহাতে করিবে। অন্ধের পশ্চাৎগামী অন্ধের মতন, ঘোর অন্ধ কূপে তার হইবে পতন। উর্বশীকে করিলাভ রাজা পুরুরবা, পরম যত্নে তার করেছিল সেবা। হৃদয়ে হৃদয়ে সদা নয়নে নয়নে, সর্বদা রাখিতে তারে তুষিয়া যতনে। মহারাজ পুরুরবা উর্বশী কারণে, বিরহে কাতর অতি সন্তাপিত মনে। মোহেতে পড়িয়া পুনঃ প্রাপ্তির জন্যেতে, নির্বেদে গাথা গান শোকাবসানেতে। রাজার মন্দির ত্যাজি উর্বশী তখন, স্বর্গপুরী গমনেতে করেছিল মন। যাইতে দেখিয়া রাজা উর্বশী রমণী, শোকাকুল হয়ে কান্দে দিবস রজনী। উর্বশী উদ্দেশ্যে শোক করে নরপতি, উন্মত্ত সদৃশ রাজা কহে তার পতি। কোথা যাও প্রাণপ্রিয়ে ত্যাজিয়ায় আমায়, তোমারও বিরহ নলে বুঝি প্রাণ যায়। উলঙ্গ হইয়া ধরি রমণী অঞ্চলে, প্রিয়তমে বলি রাজে ভাসে অশ্রু জলে। তুমি প্রাণ সমজায়া বিপদে ফেলিয়া, কেন প্রিয়তমে তুমি যাইবে চলিয়া। অতৃপ্ত চিত্তেতে তুচ্ছ কাম সেবা করি, উর্বশী রাজার জ্ঞান হলয়েছিল হরি।
দিবারাত্র নাহি জ্ঞান মাস মাস সংবৎসর, পলকে প্রলয় জ্ঞান বিহারে তৎপর। সূর্যের উদয় অস্ত নাহি জ্ঞান হয়, মনের আনন্দে রাজা নারী সনে রয়। উর্বশী ত্যাজিয়া তারে করিল গমন, চৈতন্য রাজার তাহে হইল তখন। পুরুরবা কহিছেন কি ভাগ্য আমার, কামেতে বি মোর চিত্ত কি মোহ বিস্তার। অহ ধিক ধিক মোরে ধিক সে রমণী, কামে মত্ত হয়ে ভুলে আছি চিন্তামণি। উর্বশী রমণীকৃত কাষ্ঠ আলিঙ্গনে, পরমায়ু গত হল না হয় স্মরণে। হায় হায় কি আক্ষেপ কিবা বিড়ম্বনা, কাম রসে কতকাল করিনু বঞ্চনা। সূর্যের উদয় অস্ত গমন না জানি, বৎসরেরও দিন কত নাহি অনুমানি। উর্বশী আমারে দেখি করিয়া বঞ্চিত, গমন করিল রামা হইয়া বিরত। একই আত্মভ্রম তাহা মনের বিকার, রাজ চক্রবর্তী আমি কি দশায় আমার। নারী ক্রীড়া মৃগ হয়ে বৃথা দেহ ধরি, বিপদ ভঞ্জন কোথা রক্ষ হে হরি। রাজ পরিচ্ছদ রাজ্য তিন সমগণী, উন্মত্ত হইয়া তুষি উর্বশী রমণী। তার হাত ধরি কত করিনু কন্দন, পাছু পাছু করি তাহার অনুসরণ। তথাপি গমনে ক্ষান্ত না হইল উর্বশী, কামুক জনের ধিক ধিকল উর্বশী। গদ্যভীর পদাঘাতে গন্ধর্ব যেমন, তাড়িত হইয়া করে পশ্চাতে গমন। সেই রূপ নারীর পশ্চাৎগামী যেবা, পুরুষ অধম রম নিরে করে সেবা। তাহারও প্রভাবে তেজ বল কথা রয়, ধিক ধিক কামুকেরও ধিক নারী চয়। স্ত্রীগণ যাহার মন করেছে হরণ, তপস্যা বিদ্যায় তার কিবা প্রয়োজন। সন্ন্যাসে শাস্ত্র জ্ঞানে কি দেব সেবাই, বাক্য সংযমনে কিংবা ঈশ্বর চিন্তাই। এ সকল বৃথা তার যেবা নারী বশ, পৃথিবীতে মোরেই থাকিল অযশ। আমি রাজ চক্রবর্তী পৃথিবীর পতি, গর্ধব গবাদি তুল্য হইনু সংপ্রতি। উর্বশী কর্তৃক হইয়াছি অভিভূত, নিজ প্রয়োজনে মূর্খ একিরে অদ্ভুত।
পণ্ডিতাভিমানী আমি অজ্ঞ শিরোমণি, ধিক ধিক মোরে ধিক উর্বশী রমণী। ঘৃত দ্বারা পেয়ে অগ্নি বারোয় যেমন, কামেতে কামের বৃদ্ধি হয় রে তেমন। উর্বশী অধরামৃত পানে কতকাল, কাটাইনু তৃপ্তি নাহি একিরে জঞ্জাল। কুলোটা উর্বশী চিত্ত হরেছে আমার, সম্প্রতি কিরূপ হব তাহাতে নিস্তার। অদক্ষজ নারায়ণ সেই ভগবান, ত্রাহি ত্রাহি বিশ্বাধার ওহে আত্মরাম। যথার্থ বচন যদি উর্বশী কহিল, কামে মত্ত ভ্রান্ত চিত্ত তাহা না ধরিল। বোধিত না হয়ে আমি ছিনু মোহগত, কামের কিঙ্কর নারী সেবিলাম কত। উর্বশী আমার কিবা কইল অপরাধ, আপনার দোষে এত ঘটিল প্রমাদ। দরিতে সর্পের ভ্রম হইল আমার, স্বরূপ বুঝিতে নাহি পারিনু ভ্রষ্টার। জিতেন্দ্রিয় নহি আমি কামের কিঙ্কর, উর্বশীর দাস্য করি হয়ে ক্ষিতীশ্বর। কোথায় মলিন দেহ সে দুর্গন্ধময়, কোথায় কুসুমদাম সুগন্ধি চকচয়। অবিদ্যাবশত দোষে গুণেরও আরোপ করেছিনু তাই হলো জ্ঞানেরও বিলোপ। এ দেহ কাহার তাহা স্থির করা ভার, পিতার মাতার কিংবা হয় কি ভার্যার। স্বামীর এ দেহ কিংবা অগ্নির না হয়, কুকুর শৃগাল গৃধ্র নিজেরও তো নয়। বন্ধুগণ অধিকারী নহে এ দেহের, এরূপ ধারণা নাহি হয় যে নরের। সেই রমণীর সুখ ভাবে কি সুন্দর, তার মাঝে সুগঠন নাসা মনোহর। কমল সমান আস্য মুনি মনোহরে, নশ্বর সামান্য দেহে আসক্ত যে নরে। ত্বক মাংস স্নায়ুমেদ মজ্জাদি শোণিতে, নির্মিত এ নরদেহ অস্থি সমষ্টিতে। বিষ্ঠামূত্র পুয় করি পূর্ণ এ দেহেতে, বিহার কর এ যারা হরিষ মনেতে। কৃমিকীট হইতে প্রভেদ কিবা তার, বিবেকী পুরুষ নারী ত্যাজে অনিবার। নারী কিংবা স্তন্য সহ আসক্ত না হয়, বিষয় ইন্দ্রিয় যোগে মন ক্ষুব্ধ রয়।
দর্শন শ্রবণ মন ক্ষোভের কারণ, অন্য কারণ এতে নাহি হয় সংগঠন। ইন্দ্রিয় সংযম যারা করে জগতে, মনস্থির হয়ে শান্ত হয়তো তাহাতে। অতএব নারী নারী সঙ্গীর সঙ্গর সংসর্গ, ত্যাজে বুধ গণ অবিশ্বাসী হে সরবর্গ। শুষ্কপত্র বায়ুভোজি তপস্বী যে জন, সুললিত নারী রসে তাহারও মগন। অতএব মাদৃশ জনে কি কথা ইহাতে, মুনি ঋষি দেবগণে মুগ্ধ যে নারীতে। ভগবান কহিছেন শুনো হে উদ্ভব, নরদের শিরোমণি ঐল ত্যাজি সব। ত্যাজিয়া উর্বশী শোক রাজায় আত্মা রূপেই, জ্ঞানে মোহ নাসি জানি লেন বিশ্বরূপে। এই রূপে পুরুরবা বৈরাগ্য পাইয়ে, উপরতি পাইলেন অবনী ভ্রমিয়ে। অসতেরও সঙ্গ ত্যাগ করি বুদ্ধিমান, সাধুসঙ্গ লাভে সদা হবে যত্নবান। হিত শিক্ষা দিয়া সাধু জীব সকলের, আসক্তি ছেদন করি দেন তো মনের। প্রশান্ত মত চিত্ত সম দর্শী মায়া শূন্য, নিরপেক্ষ সমদর্শী অহংকারহীন। পরিগ্রহহীন বন্ধ রহিত যে হবে, তাহারাই সাধুপুণ্যময় এই ভাবে। সাধুগণ নিত্য মোর কথা আলোচনে, শ্রোতার কলুষনাশ করে সর্বক্ষণে। আদর করিয়া যেবা মোর কথা শুনে, মত্ত হয় সদা যেবা মোর কথা গানে। সাধু সবে মোর বাক্যে হয় শ্রদ্ধাবান, ভক্তি লোভিয়া পাপে পায় পরিত্রাণ। যে সাধু আনন্দ গুণ সদানন্দময়, মদভক্তি লভয়ে তার বাকি কি বা রয়। অগ্নি যথা অন্ধকার শীত ভয় নাশে, সাধুরসে বাই তারা পাপ যে বিনাশে। জলেতে মগ্ন যারা হয় যে নিশ্চয়, তরণী তাদেরও যেন পরম আশ্রয়। দারুণ ভব সাগরে মগ্ন যতজন, তাদেরে আশ্রয় যেন যত সাধুগণ। অন্ন প্রাণ হয় সখে যতেক জীবের, শরণ আমি হে সখা সকল দিনের। পরকালে মনুষ্যের ধর্ম হয় ধন, পুরুষের পরিত্রাতা যেন সাধুগণ। তপন উদয় জীব বন্যী নেত্র পাই, সাধু সঙ্গ গুণে জ্ঞান চক্ষু যে মিলয়, পরম দেবতা সাধু বান্ধব জানিবে। সাধুগণ আত্মরূপী আমি জয়ানুভবে। সাধুর মহিমা যত কে পারে বর্ণিতে, জ্ঞানদাতা সাধুগণ যেন অবনীতে। পুরুরবা উর্বশীকে ত্যাজিয়া তখন আত্মারাম হয়ে ধরা করে বিচরণ। ভক্তি করি ঐল গীতা যে করে শ্রবণ, কলুষ বিনাশ তার ব্যাসের বচন। শ্রীভাগবতের কথা সুধাধিক সুধা শ্রবণ।